ভারত বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে কোন তলানিতে অবস্থান করছে আমরা সবাই জানি, কিন্তু এর মধ্যে যে বিষয়টি খুবই ইঙ্গিতপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং একই সঙ্গে উদ্বেগজনক, তা হচ্ছে ভারতের পক্ষ থেকে বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয় কূটনীতিকদের অবিলম্বে বাংলাদেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। কেন হঠাৎ করে এই নির্দেশনা, এর মধ্য দিয়ে আমরা কি ধরনের ইঙ্গিত পেতে পারি এবং যেটিকে বলা হচ্ছে নন ফ্যামিলি পোস্টিং, সেসব বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভারতের সিনিয়র সাংবাদিক, যিনি দ্য হিন্দু গ্রুপের 30 বছরেরও বেশি সময় বিভিন্ন সময়ে এডিটরের দায়িত্ব পালন করেছেন এবং অবভিয়াসলি তিনি বাংলাদেশ ইস্যুতে যথেষ্ট পরিমাণ গবেষণামূলক কাজ করছেন, লেখালেখি করছেন, সিনিয়র সাংবাদিক প্রতিম রঞ্জন বোস। প্রতিম রঞ্জন বোস, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে একটু জানতে চাই যে যেই ঘোষণাটি ভারত দিল, আপনাদের যারা কূটনীতিক রয়েছেন বাংলাদেশে তাদেরকে অবিলম্বে ফেরত যেতে ভারতে, যাদের খুব বেশি প্রয়োজন সবকিছু লুক আফটার করার জন্য, এরকম হাতে গোনা কিছু ব্যক্তি বাদে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। কেন এই মুহূর্তে এরকম একটি নির্দেশনা জারি করতে হলো এবং যেটিকে বলা হচ্ছে নন ফ্যামিলি পোস্টিং?
হ্যাঁ, ঘটনাটা তো একটু উদ্বেগজনক বটেই। বৃহত্তর প্রেক্ষিতটা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা ক্রমাগত অবনতি ঘটছে এবং উস্কানিমূলক কথাবার্তা অনেকদিন ধরে চলছিল। বার দুয়েক একটা অ্যাটেম্পট হওয়া ইত্যাদি, আমাদের ভিসা সেন্টারে ঝামেলা হয়েছিল, তো এগুলো তো অনেকদিন ধরেই হচ্ছিল। এবার এই যে মানে equivalent to Afghanistan, South Sudan, Pakistan, এই যে ব্যাপারটা হয়ে দাঁড়ালো, এটাতে একটা দিক হচ্ছে যে এটাকে বলা হয় কূটনৈতিকভাবে যদি আপনি দেখেন তাহলে বেসিক্যালি যেটা হলো, আপনি মনে রাখবেন যে ভারতীয় যে সিকিউরিটি স্ট্যান্ড পয়েন্ট থাকে তার ওপর ডিপেন্ড করে যেগুলো সেনজেন দেশ আছে পৃথিবীর, যেগুলো ডেভেলপড কান্ট্রি, তারা কিন্তু তাদের যে সিকিউরিটি প্যারামিটার্সগুলো সেট করে, কেমন? কারণ আমরা তো লিঙ্কড অন্যান্য সিকিউরিটি এজেন্সির সঙ্গে। তো ফলে একটা যেটা হবে, আপনি অলরেডি জানেন যে আমেরিকা চাইছে না যে বাংলাদেশি ট্যুরিস্ট যাক, তা না হলে কেউ $15,000 ভিসা বন্ড চায় না, কেমন? তো আর অন্যান্য বহু দেশে ভিসা ডাউনগ্রেড হয়েছে। এখন যেটা হবে, এটার মাধ্যমে একটা ইমিডিয়েট ইম্প্যাক্ট অন বাংলাদেশ হচ্ছে, বাংলাদেশের কিন্তু অন্যান্য দেশে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো কিন্তু অত্যন্ত ভাবে কমে যাবে, ভিসা ডাউনগ্রেড হবে, হবেই, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক। অফিসিয়াল ভিসা
ভারতের এই নির্দেশনার মাধ্যমে ভারতের এই নির্দেশনার মাধ্যমে?
অবশ্যই, অবশ্যই, কারণ আপনি জানেন যে একটা ভারতীয় ভিসা থাকলে সেনজেন ভিসা পাওয়া সহজ হতো অতীতে, যখন খুব সুসম্পর্ক ছিল, কেমন?
আচ্ছা,
তো এরা আমরা সবাই পৃথিবীতে কানেক্টেড। এখন এটাতে যেটা হবে যে ধরুন Bangladeshi passport holder valid visa নিয়ে, আমি অলরেডি দেখছিলাম এই অভিযোগটা বাড়ছে, এবার দেখবেন আরো বাড়বে। যখন অন্য কোনো দেশে যাবে তাকে কিন্তু বেশি ইমিগ্রেশন গ্রিলিং ফেস করতে হবে, হ্যারাসমেন্ট ফেস করতে হবে, এগুলো হবে এবার। আর ট্রেড অ্যান্ড কমার্স প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ যখনই মুভমেন্টটা এফেক্টেড, আমি ভারত বাংলাদেশ বলছি না, বাংলাদেশের যে পৃথিবীর সঙ্গে ট্রেড অ্যান্ড কমার্স আছে, রাইট, কারণ বিজনেসম্যানরা মুভ করতে পারবে না।
অন্য অন্য দেশের সাথে সম্পর্ক।
মোটামুটিভাবে সোজা বাংলায় বলা যায় যে সিকিউরিটি হাই অ্যালার্ট পজিশনে চলে গেল। এবং বাংলাদেশকে আমরা অতীতে যেভাবে দেখেছি, আমরা চেষ্টা করেছিলাম 2010 পরবর্তী সময় বাংলাদেশকে সিকিউরিটি পার্সপেক্টিভ থেকে নামিয়ে এনে, আগে একটা অসম্ভব স্ট্রং সিকিউরিটি পার্সপেক্টিভ ছিল, সেখান থেকে নামিয়ে এনে বাংলাদেশকে আর পাঁচটা দেশের মতো যেখানে ট্রেড অ্যান্ড কমার্স এক্সচেঞ্জেস ইত্যাদি হবে, যে কারণে ভিসাটা অত বেড়ে গিয়েছিল। এখন যখন আজকের পরিস্থিতি হলো, তাহলে সেটা হচ্ছে complete reversal, very strong security position হয়ে গেল। তাই এটা রিফ্লেক্ট করবে নানানভাবে। মঞ্জুরুল,
না, আমি জানতে চাচ্ছিলাম তার আগে যে কেন এই ধরনের একটি নির্দেশনা জারি করা হলো ভারতীয় কূটনীতিক যারা বাংলাদেশে অবস্থান করছেন তাদেরকে ফিরে যেতে, কি এমন নতুন করে ঘটলো? আমরা জানি সর্বশেষ পর্যায়ে এটি ক্রীড়াঙ্গনেও ছায়া ফেলেছে, একটা অস্থিরতা কাজ করছে, কিন্তু সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে এত বেশি উদ্বেগ কেন, যেখানে 22শে জানুয়ারি একদিন পর থেকে বাংলাদেশে যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা তারিখ রয়েছে, তার প্রচারণা শুরু হচ্ছে প্রার্থীদের, তার ঠিক আগ মুহূর্তে এই ধরনের নির্দেশনা কেন? কি এমন ঘটলো হঠাৎ করে আবার?
প্রথম কথা হচ্ছে এর থেকে একটা প্রমাণ হলো যেটা আমরা অনেকদিন ধরে শুনতে পাচ্ছিলাম, স্পেসিফিক সিকিউরিটি রিস্কস। আপনার মনে আছে যে বাংলাদেশের এনএস এর সঙ্গে গত 1.5 মাসে দুবার কথা হয়েছে ভারতীয় পক্ষের, কেমন?
মানে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার।
রাইট। একবার উনি যখন ভারতে এসেছিলেন, আরেকবার যখন জয়শঙ্কর গেলেন তখন এনএস এর সঙ্গে কথা হয়েছে। এছাড়া আপনি দেখেছেন যে আমাদের আর্মি সেনাপ্রধান তিনি বলেছেন যে টাচে আছেন এবং তিনি কিছু উদ্বেগের কথা বলেছেন, কেমন? তো এগুলো হচ্ছে সব ইন্ডিকেটরস যে আপনি স্পেসিফিক কোনো রিস্ক এলিমেন্টস পেয়েছেন। এর মাঝে বাংলাদেশে ঘটনা ঘটেছে, সেটা বাংলাদেশের মিডিয়া সেভাবে প্রচার করেনি। যেমন কেরানীগঞ্জে যে মাদ্রাসাটা উড়ে গেল, কেমন, এবং আপনাদের একজন সিকিউরিটি অ্যানালিস্ট তিনি কিন্তু বলেছেন যে এই 1.5 বছরে যে সংগঠনগুলো তারা গুছিয়ে নেবার ক্ষমতা পেয়েছে এবং তা সময় পেয়েছে, এবং তো উনি বলেছেন যে আমরা হয়তো কোনো খারাপ খবর পেতে পারি। তো প্রাথমিকভাবে হলো এটা। এবার এর সঙ্গে যোগ হচ্ছে যে সরকার এই গোটা বিষয়টাকে ধামা চাপা দিতে চাইছে, অগ্রাহ্য করছে এবং ভারতের সঙ্গে সে কাজ করতে প্রস্তুত নয়। তৃতীয়ত, যে সরকারে আছে, একটা ইলেকশন হচ্ছে ঠিকই, কিন্তু এই ইউনূস সরকারের শুরুর থেকে তারা যে ক্ষমতা ছাড়তে চায় কখনো, এরকম কোনো ইন্ডিকেশন নেই। এবং এই মুহূর্তেও এই সরকারের নানান নির্দেশনা দেখলে বোঝা যাবে যে তারা ক্ষমতা ছাড়তে চায় না এবং গণভোটের মাধ্যমে তারা একটা বড় রকমের সমস্যা তৈরি করতে গেছে বাংলাদেশে, যেটা ঘিরে বাংলাদেশ আরো ভুগবে আগামীতে, এবং সরকার সরাসরি সেই গণভোটের পক্ষে প্রচার চালাচ্ছে। তো এই তিনটে জিনিসকে আমরা যদি মেলাই তাহলে পরে পরিষ্কারভাবেই বাংলাদেশ একটা খুব অনেক রকমের security risk, specific security risk তৈরি হয়েছে বাংলাদেশ ঘিরে। এখন এর বাইরে কি ঘটতে পারে কি ঘটতে পারে না, সিকিউরিটি মেজার্স কি হতে পারে সেটা আমি জানি না, আমার মনে হয় না কেউ জানে, কারণ সেই কাজগুলো যখন হয় তখন আমাদের কাউকে জানিয়ে করা হয় না। তো সেটা বাদ দিলে পরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সিকিউরিটি রিস্ক প্রচন্ডভাবে বেড়ে গেছে বাংলাদেশে, এবং সরকারের কাছে নিঃসন্দেহে স্পেসিফিক কোনো নানান ধরনের ইনফরমেশনস আছে যেটা আমরা শুনতে পাচ্ছিলাম কানাঘুষো, যে স্পেসিফিক ইনফরমেশন
মানে ভারত সরকারের কাছে, বিজেপি সরকারের কাছে,
ভারত সরকারের কাছে, তার কাছে স্পেসিফিক ইনফরমেশনস আছে। 2004 সালে অটল বিহারী সরকার যাবার আগে, আপনার মনে থাকতে পারে, অটল বিহারী সরকার ভাবেননি যে হেরে যাবেন, কেমন? তো অটল বিহারী সরকার সে সময়ের খালেদা জিয়া সরকারকে আমার শোনা একটা ইয়ে দেন, অ্যালার্ট দেন, বলেন যে যদি এই ক্যাম্পগুলো না সরে তাহলে আমরা স্ট্রাইক করব, সার্জিক্যাল স্ট্রাইক করব। তখন যে ভাষাতেই বলা হোক এটার মূল এটাই সার্জিক্যাল স্ট্রাইক। এখন আমি এভাবে বলতে চাই যে বাংলাদেশ যদি তার এলাকা থেকে টেররিস্ট অ্যাক্টিভিটি বন্ধ না করে, টেররিস্ট অ্যাক্টিভিটি যে বাড়ছে, বেড়েছে, তারা যে রিকনসলিডেট করার সুযোগ পেয়েছে, এটা আমি বলছি না, বাংলাদেশের যারা বিশেষজ্ঞ সেও বলছে।
এই পরিস্থিতিতে যদি না হয়, যদি এরকমই চলতে থাকে এবং সরকার, আমি নানান ধরনের পড়ছি সরকারের উপদেষ্টাদের কাছ থেকে, এই যিনি হোম মিনিস্টার, কেমন, তিনি বলছেন ও সমস্ত ফ্যাসিস্টদের বানানো কথা ইত্যাদি ইত্যাদি। খুব ডেঞ্জারাস সিচুয়েশন যখন একটা সরকার মানতে চায় না। আপনি জানেন খালেদা জিয়া সরকার অনেকটা মানতে চায়নি, বা এরকম ভাষায় নয়, কিন্তু তারা অনেকখানি মানতে চায়নি বলে শেষমেশ গিয়ে তারা কিন্তু ভয়ঙ্কর চাপে পড়ে গেছিল 2004 পরবর্তী সময়। তো সেই রকম পরিস্থিতি ঘটলে আপনি আজকের দিনে অনেক কিছুই সম্ভব, এটুকু বলা যায়, এর বাইরে কিছু বলা যায় না। কারণ আমি আবারও বলছি যে এগুলো আমাকে জানিয়ে বা কোনো সাংবাদিককে কাউকে জানিয়ে হবে না, কেউ জানতেও পারবে না যখন কোনো ঘটনা ঘটবে। মঞ্জুরুল।
হয়তো জানতে পারবে না, বা হয়তো অন্য ধরনের প্ল্যানিং তো নিজস্ব একটা জায়গা থেকে থাকে প্রত্যেক রাষ্ট্রের। আমি যদি জানতে চাই যে এর পরবর্তীতে আর কি ধরনের পদক্ষেপ নেওয়া থাকতে পারে ভারতের, মানে একের পর এক পদক্ষেপ তো নেওয়া হচ্ছেই। এবং আমি যদি একটু বলি যে সংখ্যালঘু নির্যাতন যে হয় না, আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশে সবকটি রাজনৈতিক সরকারের সময় কম বেশি সংখ্যালঘু নির্যাতন হয়েছে, এটি অস্বীকার করার কোনো ওয়ে নেই। কিন্তু আবার ভারতের কোন কোন গণমাধ্যম, এই প্রশ্নটা এর আগেও আপনাকে করেছি, ভারতের কোন কোন গণমাধ্যম, সোকল গণমাধ্যম, তারা আবার অতিরঞ্জিত করে প্রকাশ করে। সেই জায়গা থেকে তো আসলে সবকিছুকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে বর্ণনা করতে পারি না। বাংলাদেশেও নানান ধরনের নির্যাতন হচ্ছে, মুসলমানদের উপর তো নানান ধরনের নির্যাতন হচ্ছে, তো সেগুলোকে আমরা কিভাবে ট্রিট করব? তো সেগুলো যাক, এখন এই দুই সরকারের মধ্যে যে একটা টানাপোড়েন রয়েছে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এবং ভারতের বিজেপি গভর্নমেন্টের মধ্যে, এটি তো এখন স্পষ্ট। সেই জায়গা থেকে পরবর্তী আর কোন জায়গায় গিয়ে ঠেকতে পারে, মানে আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হতে পারে? আপনি যেটা ইন্ডিকেট করছেন সেটা আমি বুঝতে পারছি যে বড় কোনো ধরনের কোনো কিছু অ্যাকশনে যাওয়া হলে বা যদি যেতে চাই সেটি কাউকে জানান দেওয়া করা হবে না। এর বাইরে আর কি কি ঘটতে পারে যদি আমরা ওই বড় জায়গাটি রেখেও দিই?
না, আপনার শেষ কথাটা সূত্র ধরে আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের যে সিকিউরিটি প্যারাডাইম আছে তাতে প্রথমত একদম শুরুতে একটা কথা পরিষ্কার বলা যাক, সেটা হচ্ছে বিজেপি সরকার বলে কিছু নেই, ভারত সরকার, কেমন, যে সরকারের সে ভারত সরকার। আর আমাদের সরকারি নীতি সেটা কিন্তু কনসিস্টেন্টলি ফলো করা হয়, সেটা কোনো বদলাবে না সিকিউরিটি আর ফরেন পলিসিতে। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে সিকিউরিটি প্যারাডাইম আছে তাতে একটা বিরাট বড় পরিবর্তন এসে গেছে। অপারেশন সিন্দুর থেকে এটা এখন আমাদের পুরো প্যারাডাইমে, এটা আমাদের আইনভাবে সিদ্ধ। আমাদের দেশে যদি কখনো আমরা মনে করি যে আমাদের দেশের কোথাও সিকিউরিটি, আমাদের কোনো অ্যাক্ট অফ টেরার হয়েছে, তাহলে আমরা সেটাকে অ্যান অ্যাক্ট অফ ওয়ার হিসেবে গণ্য করব। এটা হচ্ছে আমেরিকা যেভাবে তার ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার কে সে কন্ট্রোলে রাখতে চাইছে, তার একটা ছোট নিদর্শনের জায়গা। এবং যে কোনো বড় দেশ এই ধরনের তারা কিন্তু সিকিউরিটি, কি বলবো যে ইনফ্রাস্ট্রাকচার তারা রাখে। এটা একটা বড় পরিবর্তন দক্ষিণ এশিয়ায় ঘটে গেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে, যেটা কেউ খেয়াল করছে না বা আন্ডার এস্টিমেট করছে। সুতরাং অতীতের রেফারেন্স এখানে কাজে লাগবে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি বলছেন যে যেটা আপনি বলেছেন যে সংখ্যালঘু নির্যাতন ইত্যাদি, এবং যে ওভারঅল যদি আমি আপনার সঙ্গে একমত, যখন overall law and order decline করবে তখন বাংলাদেশে সংখ্যালঘুর উপর নির্যাতন আরো বাড়বে, কেমন? কিন্তু এর সঙ্গেই আমার একটা বলার আছে, সেটা হচ্ছে প্রথম কথা, যেমন ইসলামিক দেশগুলোর ওআইসি আছে, যেমন খ্রিস্টানদের জন্য পোপ আছে, এবং ওয়েস্টার্ন যে কান্ট্রিজ আছে তারা এসে ঝাঁপিয়ে পড়ে, তাই বাংলাদেশের হিন্দুর জন্য ভারতকে দায়ী হতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে, কারণ সেই একমাত্র হিন্দু নেশন, বড় নেশন। দ্বিতীয়ত হচ্ছে যে
কিন্তু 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 মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এই হিসেবটি করা হয় না। আমি একটু আপনাকে বিনয়ের সঙ্গে বলতে চাই, যখন কোথাও মুসলমানরা অত্যাচারিত হয় তখন বলা হয় না যে সৌদি আরব কেন কোনো অ্যাকশন নিচ্ছে না, বলা হয় না কাতার কেন অ্যাকশন নিচ্ছে না, কিন্তু আমরা অন্য অন্য ক্ষেত্রে কেন এই হিসেবটি নিয়ে আসবো?
না, এই কারণে নেওয়া হয়। প্রথম কথা হচ্ছে যে যখন আপনি ধরুন আজকে ওআইসির ভেতর যদি বাংলাদেশেরই ইতিহাস দেখি, সবার শুরুতে ওআইসির সঙ্গে বাংলাদেশ অ্যালাইনমেন্ট করে, সেটা মুজিবুর রহমানের সময়, কেমন?
হুম হুম
যদি ওআইসির বাইরে কেউ থাকতো তাহলে আমি বুঝতাম, কিন্তু ওআইসির ভেতর তো সবাই গেছে। এবার তারা একজোট হতে পারে না, এটা তাদের রাজনৈতিক ব্যর্থতা।
হুম
তার কারণ তারা নিজে, তারা এক একজন এক এক দিকে ঝোলা পাতলে তো যা হবে, আপনি দেখছেন তো যে আজকে শিয়া সুন্নি ভাগ এগুলো আছে।
হুম
কিন্তু আপনি অস্বীকার করতে পারেন না আজকে যখন টার্কি বা পাকিস্তান বাংলাদেশে তাদের কি উৎসাহ, একটাই ধর্ম, কেমন, বা ধর্মীয় প্রভাব, তার থেকেই তাদের এত উৎসাহ। বাংলাদেশ যখন সৌদি আরবিয়ার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায়, বাংলাদেশকে এমন কোনো পরিস্থিতিতে আসতে পারে যেখানে বাংলাদেশের যখন শুরু, মানে ধরুন পাকিস্তান, যদি টু নেশন থিওরিতে আমি পাকিস্তানে যাই, তাহলে তাকে সেখানে কি বলা হয়েছে যে আমরা ওখান থেকে আমাদের শুরু। তো সুতরাং এই প্রভাবটা আপনি কখনো এড়িয়ে যেতে পারছেন না। তারা কি করতে পারছে বা করছে না, যে দেখুন বাংলাদেশে, আমার দেশেও মুসলমানের ওপর অত্যাচার হয়।
হুম।
140 কোটির দেশে 14টা ঘটনা ঘটে না এমন কথা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না, সম্ভব না বলা, আপনিও পারবেন না, আমিও পারবো না।
জি।
সমস্যাটা অন্য জায়গায়। সমস্যাটা হচ্ছে, আপনি কি লেটেস্ট 19 বা 20 তারিখে বেরোনো বণিক বার্তায় আমি পড়েছি, আপনি সরকারি তথ্যটা কি পড়েছেন? 645টা incident of atrocity on minorities, কেমন?
জি। হুম, হুম, হুম।
তার ভেতর 10%কে কমিউনাল বলা হয়েছে। কমিউনাল কি কি নেই বলি একটু ভালো করে শুনুন।
না, আমি তো পড়েছি এবং এখানে কিছু আপত্তিজনক শব্দ আছে যেমন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, জমি বিবাদ নেই, জমি বিবাদ নেই, ধর্ষণ নেই। আমি এবং আপনি, আমরা দুজনে জানি এই দুটো খুব বড় অস্ত্র মাইনরিটির বিরুদ্ধে।
জি।
এবং আমরা জানি প্রফেসর আবুল বরকত তিনি রিসার্চ করেছিলেন একটা, আপনার তার রিসার্চ নিয়ে বক্তব্য থাকতে পারে, কিন্তু তার বেসিক কন্টেন্টে আমার কোনো দ্বিমত নেই।
অবশ্যই। হুম, হুম, হুম।
এখন সরকার যেখানে অগ্রাহ্য করে, সরকার যখন মানে না, তখনই এই পরিস্থিতিগুলো হয়। এতদিন তো হয়নি। আপনি যেটা বলছেন ঠিক, বাংলাদেশে তো এর আগেও হয়েছে ঘটনা এবং কয়েকজন কুখ্যাত ছিল।
আমি আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে যেহেতু বলছিলাম যে নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে 22 তারিখ থেকে 22শে জানুয়ারি, তার আগে আগে এই সিদ্ধান্ত, এর সঙ্গে নির্বাচনে কোনো সংশ্লিষ্টতা আছে বলে মনে হয় আপনার?
অবশ্যই, অবশ্যই, গোটা জিনিসটাই গোলমেলে, গোটা জিনিসটাই গোলমেলে। একটা ইন্টারিম সরকার বলছে, আপনি বলেছেন ইন্টারিম গভর্নমেন্ট, কেমন?
হুম, হুম।
ইন্টারিম গভর্নমেন্ট মানে কি? তারা একটা অরাজনৈতিক সরকার। তারা আজকে আপনার ইলেকশন শুরু হতে আর ঠিক 3 সপ্তাহ বাকি ইলেকশন থেকে,
হুম, হুম।
সেখানে একটা ইন্টারিম সরকার কি করছে? তারা সেখানে গিয়ে, আমি এর ইয়ে নিয়ে প্রশ্ন করছি না, এর আইন ফাইন ইত্যাদি প্রশ্ন করছি না, কিন্তু একটা মরালিটির জায়গাও থাকে, একটা বেসিক মরালিটি। তারা গিয়ে ওই হাসিনার খাটের ছবি দেখাচ্ছে, ভিডিও পোস্ট করছে, কেমন? তারা একটা রাজনৈতিক অবস্থান নিচ্ছে।
এই রাজনৈতিক অবস্থানটাই গোলমেলে, কারণ এই রাজনৈতিক অবস্থানের সঙ্গেই আপনি জানেন যে স্বাধীনতা বিরোধী বা স্বাধীনতার পক্ষ, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, যেটা হওয়ার কথা ছিল না। কেমন? নিশ্চয়ই আপনি মানবেন যে ভারত হোক, আমেরিকা হোক আর যেই হোক, কেউ গিয়ে 2024-কে ৭১ সঙ্গে তুলনা করতে বলে আসেনি, এটা তো আমরা বলি।
নিশ্চয় না।
তো তাহলে এই যে পরিস্থিতিটা কে করেছে এবং গত 1.5 বছরে যেভাবে চলেছে, এটা তো একটা দুধের বাচ্চা ছাড়াও কেউ একজন গান বেঁধেছেন, সেই আমি সেই মধ্যে যাচ্ছি না, তো এখন দুধের বাচ্চা ছাড়া আর যে কেউ জানে যে কোন পক্ষকে শক্তিশালী করা হয়েছে, কোন পক্ষকে জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। তো তাহলে এই এতগুলো পক্ষ যখন বেরিয়ে পড়েছে, আপনি যখন তাদেরকে বাজারে ছেড়ে দিয়েছেন, তো তার মাধ্যমে আপনি নিশ্চয়ই এই পরিস্থিতিটাকে নিশ্চয়ই আপনি অতীতের কোনো সময়ের পরিস্থিতির সঙ্গে তুলনা করবেন না। আপনি মনে রাখতে হবে, খালেদা জিয়া সরকারের সময় আইন শৃঙ্খলা বা এই সমস্ত অ্যাক্টিভিটি নিয়ে প্রশ্ন ঠিকই উঠেছিল, কিন্তু সেটা কখনো যেটা সাংবিধানিক বিধানের বাইরে যায়নি। আপাতত সবকিছু সাংবিধানিক বিধানের বাইরে চলে গেছে, এমনকি আপনি সংবিধান দৌড়ে টান মেরেছেন। আপনি যে গণভোট করতে চাইছেন তার মাঝখান থেকে আপনি একটা মারাত্মক সামাজিক ইনস্টেবিলিটিকে টেনে আনতে চাইছেন। এই সবগুলো মিলিয়ে আমি নিশ্চয়ই আমার জেনারেল সিকিউরিটি পারসেপশন বা থ্রেট নিঃসন্দেহে বেড়ে গেছে।
আপনি বলছেন যে আমার প্রশ্ন ছিল যে নির্বাচনের সঙ্গে কোনো সংশ্লিষ্ট আছে কিনা, এবং আপনি ব্যাখ্যা দিয়ে সেটি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। যদি এবার সরাসরি প্রশ্ন করা হয় যে আমরা দেখেছি বিএনপির প্রতি এক ধরনের সমর্থন ভারতের আছে, সেটি নানানভাবে প্রকাশ পেয়েছে, কিন্তু সেই জায়গা থেকে নতুন করে কোনো ভাবনা কি আবার ভারত ভাবতে শুরু করেছে আওয়ামী লীগ নিয়ে, অথবা আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছিলেন যে এই সরকারের উপর কোনো ধরনের আস্থা রাখতে পারছে না, কিংবা গণভোট বা অন্যান্য ইস্যুতে সরকারের নানান ধরনের যে মনোভাব প্রকাশ পাচ্ছে, এই সবকিছু মিলিয়ে কি নতুন কোনো ভাবনা ভারতের মধ্যে আসছে এবং সেই জায়গা থেকে এই স্টেপটি নেওয়া?
আচ্ছা, নতুন ভাবনা বলতে একটাই, সেটা হচ্ছে ভারত একটা জিনিস পরিষ্কার করে দিল যে এই যে ইউনূস সরকার, তাকে যেতে হবে, সে থাকলে পরে বিরোধিতা চরমে উঠবে। দুই, বাকিটা নতুন কোনো ভাবনা নয়। আপনি আমাকে বোধহয় জিজ্ঞাসা করেছিলেন আগের বার যে তাহলে কি ভারত আওয়ামী লীগের হাত ছেড়ে দিল? আমার ঠিক উত্তর পরিষ্কার ছিল যে এই প্রশ্নটাই ওঠে না।
জি।
আরেকটা সঙ্গে বিএনপি সম্পর্কে আমি আপনাকে আরেকটা কোনো পডকাস্টে বলেছিলাম যে বিএনপির সঙ্গে কিন্তু ভারত কাজ করতে চেয়েছিল, খালেদা জিয়াকে অত্যন্ত সম্মান দিয়ে এনে তার সঙ্গে করে প্রণব মুখার্জি গিয়ে তারা কিন্তু ভারত তার সঙ্গে থাকতে চেয়েছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
পলিটিক্যাল দেখুন, আপনি ভারতকে দোষ দিতে পারেন, নিশ্চয়ই তাকে দোষ দেওয়ার মতো জায়গা আছে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে বাস্তব তাকে ভারতকেও বাস্তব জায়গা দিতে হবে। আজকে বিএনপি সরকারকে কেন ভারত সমর্থন করবেন না করার তো কোনো কারণ নেই, কোনো কারণ নেই। বিএনপি সরকারের সঙ্গে আমার কি শত্রুতা আছে? বিএনপি সরকার যদি তার রাস্তায় চলে, সে যদি শুধু শুধু আমার সঙ্গে কোনো শত্রুতা তৈরি করতে না যায়, সকাল বিকেল নর্থ ইস্ট খেয়ে দেবো না বলে, বাংলাদেশকে ডোবানোর জন্য কয়েকজন দায়ী, তার মধ্যে একজনের নাম বোধহয় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এই বড় আসিফ, ছোট আসিফ ইত্যাদি।
হুম, হুম, হুম।
ফেসবুক করে করে একটা দেশের ছোট সত্যনাশ করে দিতে পারে, আমি কখনো দেখিনি। কেমন? তো এবারও তাই ঘটেছে, ফেসবুক সবার আগে ফেসবুক। তো সুতরাং বদলায়নি। আওয়ামী লীগ সম্পর্কে এই মুহূর্তে বিএনপি অল্টারনেট ওখানে, তাই বিএনপিকে সাপোর্ট। আওয়ামী লীগ সম্পর্কে আমি আগেও বলেছি, আওয়ামী লীগের হাত ছাড়ার প্রশ্নই নেই। এবং আওয়ামী লীগ, আপনি যদি গত কয়েকদিনের ঘটনাগুলোকে যদি মানে if you connect the dots, তাহলে আপনি পরিষ্কার দেখতে পাবেন কয়েকটা জিনিস ঘটলো। এক, ভারতে ঠিক স্বনামে নয় কিন্তু পরিষ্কার আওয়ামী লীগ, তারা তাদের কথা বলল প্রেস কনফারেন্স করে, সুতরাং তারা স্পেস পেল পলিটিক্যাল অ্যাক্টিভিটির একটা।
হুম, হুম।
দ্বিতীয়ত, যে জয়ের যে ইন্টারভিউটা আল জাজিরায়, that is very important.
hmm, hmm.
So Awami League is back on the path to reclaim their ground. এবার একটা কথা বলে আমি শেষ করব। এই সরকার যখন এসেছিল তখন ডাস্টবিন এ আওয়ামী লীগ লাগিয়ে ওই মঙ্গল শোভাযাত্রার নাম আনন্দ করে তাতে আওয়ামী হাসিনাকে রাক্ষসী বানিয়ে যাওয়ার আগেও হাসিনার খাট, হাসিনার বিছানা, হাসিনার অমুক, টয়লেটটা খালি দেখায়নি তো ইত্যাদি দেখিয়ে, এই একটা জিনিস জেনে রাখবেন, আমার মনে হয় আওয়ামী লীগ যখন, আওয়ামী লীগের ইমোশনাল রিহ্যাবিলিটেশন is complete, এই সরকার করে দিয়ে গেছে। আওয়ামী লীগের যত পাপ ছিল সেই পাপ এই সরকার ধুয়ে মুছে সাফ করে দিয়ে চলে গেছে, আপনি আর ওকে ধরতে পারবেন না।